আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন, তো আমিও ভালোই আছি। তো দুপুরে রান্না বান্না করব, কি কি কেটে নিছি, কাটাকাটি শেষ করে ফেলছি, এখন শুধু বসাবো। তো চলেন দেখি, এখানে কলিজা, ফেসপা আর তিল্লা যেটাকে বলি আমরা, এই যে এগুলো কেটে রাখছি, ভাপ দিয়ে ধুয়ে ভালোভাবে এটা রান্না করব। আর লাউ কেটে নিছি, গাছের লাউ, তো লাউ রান্না করব আজকে ডিম দিয়ে। এই যে লাউ ডিম খেতে খুবই ভালো লাগে, আবার লাউ ডাল, তো মাছ থেকে দেখা গেছে লাউ ডাল আর লাউ ডিম এইগুলা মানে সানির বড় পছন্দ। তো ভাবলাম লাউটা মোটামুটি মাশাআল্লাহ বড়ই ছিল, তো আমাদের তুলনায় তো দেখা গেছে ফ্যামিলিতে দুইজন মানুষ, তো বোঝেনি। তো সাথে আবার এই যে বাজির জন্য কুচি কুচি করে কেটে নিছি, তো ভাবলাম অল্প কিছু বাজি করি আর তরকারি রান্না করব। তো কাটাকাটি মোটামুটি শেষ করে ফেলছি। আর সকালে নাস্তা খেয়ে ঘরের আরও কিছু কাজ ছিল গোছানো, এগুলো শেষ করলাম। আর এখানে ভাত বসায় দিয়েছিলাম, এই যে ভাতও হয়ে গেছে। আর কুকারে আমি লাউটা বসায় দিব। তো দেখা গেছে লাউয়ের তরকারিটা বেশ বড় সড়ো একটা তরকারি হবে, লাউ ভাজি হবে আর কলিজার ফেস পাবো না হবে। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো লাউ দিয়ে ডিম বসায় দিলাম, এই যে ডিম দিয়ে লাউ। তো ডিমটা ভালোভাবে আগে ফাটিয়ে নিলাম, তারপর আস্তে আস্তে সব মশলা দিব। ডিমের মধ্যে যা যা মশলা লাগে সব কিছু। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর একটু এলাচ দারচিনি মশলা সবকিছু দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে যে ডিমগুলো দিব। তো কুকারে রান্না করতেছি, দেখা গেছে বেশ বড় সড়ো একটা তরকারি হবে। তো কুকারে নাড়াচাড়া করতে আমার সুবিধা হয়, এজন্য কুকারেই বসাই। লাউ ভাজিটা আমি গ্যাসের চুলায় বসায় দিব। তো লাউয়ের তরকারিটা বসায় দিলাম, এই যে আস্তে আস্তে হোক। আর এদিক দিয়ে আমি লাউ ভাজিটাও করে নেব। তো লাউ ভাজিও দেখা গেছে খেতে ভালোই লাগে। বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিলে আর ধনিয়া পাতা দিলে খুবই মজা লাগে আমার কাছে। তো লাউটা আজকে কি করছি, একবারে ধুয়ে তারপর পানি ঝরিয়ে তারপর কুচি কুচি করে কেটে মানে কেটে তারপর ভাজি করতেছি। এই জন্য এরকম মানে কেমন জানি একটু কষ কষ।
তারপর কলিজার ফেসফার তরকারিটা বসাবো। ধনিয়া পাতা নাই বাসায়, তো সানির আব্বুরে ফোন দিছিলাম ধনিয়া পাতা নিয়ে আসার জন্য, তো বলতেছে পাঠায় দিবে। তো লাউয়ের তরকারি তো ধনিয়া পাতা ছাড়া দেখা গেছে খেতে ভালোই লাগে না, কাঁচা মরিচ আর ধনিয়া পাতা লাগে। আর এখনকার সবজি দেখা গেছে শীতের সবজি সবকিছু ধনিয়া পাতা মানে তরকারিতে ব্যবহার না করলে ভালো লাগে না। ধনিয়া পাতা আমার বাসায় সবসময় থাকে, তো অল্প কিছু ছিল ওইগুলো নষ্ট হয়ে গেছে। পানি ছাড়া যেগুলো থাকে ওইগুলো বেশি বেশ কিছুদিন ভালো থাকে, তো দেখা গেছে পানি দেওয়া যেগুলো ওইগুলো ভালো থাকে না। তো আস্তে আস্তে লাউ ভাজিটা হোক। তো লাউ ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। আমি সাথে একটু সামান্য হলুদ দিছিলাম, হলুদ না দিলে দেখা গেছে লাউয়ের কালারটা কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব বেশি করে, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। শীতের দিনের ধনিয়া পাতা যে কোনো সবজির মধ্যে দিলে সুন্দর একটা ফ্লেভার, মানে তরকারির মধ্যে যে কোনো তরকারি বলেন, আর শীতের সবজি তো এমনিতেই খেতে মজা। তো ভাজিটা নামিয়ে ফেলবো। তো ডিম লাউ রান্না করে ফেলছি, একটু ঝুলঝুলি রাখছি। তো দেখা গেছে এই তরকারি আমার কাছে একটু মানে একটু ভিজা ভিজা টাইপের থাকলে ভালো লাগে, আর দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো অনেকে ডিম সিদ্ধ করে রান্না করে, তো আমি আজকে এভাবে রান্না করছি। আমি বেশিরভাগ এভাবে রান্না করি, সিদ্ধ করেও করা যায়, তবে আমার কাছে মনে হয় এভাবে করলে একটু বেশি ভালো লাগে। আর এখানে যে কলিজার তরকারিটা বসায় দিব, সব মশলা রেডি করে ফেলছি। আর পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে হালকা কুকারে বসায় দিলাম। তো মশলাটা ভালোভাবে কষায় নিলাম। এখন কলিজার ভেসপাগুলো দিয়ে দিই। তো বেশি করে রান্না করতেছি, তো ছেলেদের জন্য অল্প কিছু যাওয়ার সময় নিয়ে যাব। জামির পরীক্ষা শনিবার দিন, তো আমরা শুক্রবার দিন যাবো ইনশাল্লাহ। তো দুপুরে তরকারি হওয়ার আগেই খাওয়া হয়ে গেছে আমাদের। তরকারিটা একটু লেট হয়েছে হইতে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কলিজা বোনাটা, আর ফ্লেভারটা খুবই ভালো আসতেছে। তো একটু খেয়ে দেখি। তো এখান থেকে আবার সানি জামির জন্য একটু তুলে রাখবো, অনেক বেশি করে রান্না করা হয়েছে। বিসমিল্লাহ।
ডাল মশলা একদম পারফেক্ট, খুবই মজা হয়েছে। সানি জামির জন্য অর্ধেক টুকরো খেয়ে তারপর বাকি টুক সানির আব্বু রুটি বানিয়ে দিব। রাত্রে তো রুটিই খাওয়া হয়, রুটি দিয়ে খাওয়া হবে। দুপুরে খাওয়া দাওয়া করে এখন তো বেলা ছোট একদম, তো আসরের নামাজ পড়তে পড়তে মাগরিবের মানে উক্ত হয়ে যায়। তো নামাজ পড়ে তারপর কিছুক্ষণ শুয়ে ছিলাম, প্রচুর ঠান্ডা লাগে, বাইরে বের হই না। তো এখানে আমার কিছু চাল ছিল, কিছুদিন আগে নিয়ে আসছিল নতুন ধানের চাল, এই যে দেখেন। তো এইগুলো তো দেখা গেছে মানে ঝাড়তে পারি না, একটু মেশিন দিয়ে ভাঙানো হয়েছে, তারপরও হালকা পাতলা মানে তুষ আছে সাথে। তো মামুরে বললাম, হাটকালা মামু মানে কানে কম শুনে, এই জন্য আমরা আমার ফিশারিতেই থাকে চালগুলো উনি ফ্যান দিয়ে ওই যে সাথে যে তুষগুলো আছে ওইগুলো বাতাসের সাহায্যে চাল একসাথে পড়তেছে আর তুষ এই যে ওইখানে যাইতেছে। তো চাল ঝাড়ার মানুষ নাই আমাদের এখানে, খুবই অল্প সময়ে এই কাজটা হয়ে যায়। এই যে দেখেন একদম চাল সাথে সাথে হয়ে গেছে, এই যে অল্প কিছুক্ষণের মধ্যেই। আবার আরো দুই বস্তা আছে, এগুলো এভাবেই করা হবে। তো যখন মানুষ নাই তখন আর কি করব। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।